সাধারণত ছয় মাস থেকে এক বছরের মধ্যেই প্রথম দাঁত ওঠার শুরু হয়ে যায় এবং তারপর ধীরে ধীরে দাঁতগুলো উঠতে থাকে। তাহলে আমরা যখন থেকে দাঁত ওঠা শুরু হবে তখন থেকেই কিন্তু আমাদের অল্প অল্প করে বাচ্চার দাঁতের যত্ন নিতে হবে। সেই ক্ষেত্রে আমরা ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই দুই বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে যেটা করতে পারি সেটা হচ্ছে একটি পরিষ্কার নরম কাপড় আঙুলে পেঁচিয়ে বাচ্চার দাঁতটা দিনে একবার বা দুইবার পরিষ্কার করে দিতে পারি। এছাড়া বাজারে কিছু কিন্তু এরকম পরিষ্কার করার জন্য ফিঙ্গার ক্যাপ টাইপের পাওয়া যায়, সেগুলোও কিন্তু আপনি চাইলে বাচ্চা দিয়ে ওটা দিয়েও কিন্তু আপনি দাঁতটা বাচ্চার দাঁতটা পরিষ্কার করে দিতে পারেন। দুই বছরের পর থেকে আমরা আস্তে আস্তে বাচ্চাকে কিন্তু আপনার ব্রাশ করাতে অভ্যাস করাতে শিখাবো এবং সেই ব্রাশগুলো বাজারে যে বাচ্চাদের ব্রাশ যেগুলো পাওয়া যায় খুব নরম ব্রিসেলের ব্রাশ, সেই ব্রাশগুলো আমরা ইউজ করব এবং এই ব্রাশগুলো দিয়ে বাচ্চাকে দাঁত ব্রাশ করতে প্রতিদিন আমরা তাকে উৎসাহিত করব। এবং এই ক্ষেত্রে আমরা বাজারে যে প্রচলিত পেস্ট পাওয়া যায় বাচ্চাদের, সেই পেস্টগুলোই ব্যবহার করতে পারি। তবে একটু বড় বাচ্চার ক্ষেত্রে যেমন পাঁচ ছয় বছরের বাচ্চারা অনেক সময় দেখা যায় দুষ্টুমি করে এই পেস্ট খেয়ে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু এই পেস্ট থেকে দাঁতে দেখা যাচ্ছে অনেক সময় স্পট পড়তে পারে, ছোট ছোট সাদা স্পট পড়ার সম্ভাবনা থাকে। সেজন্য একটু বড় হলে বাচ্চাদেরকে আস্তে আস্তে কিভাবে দাঁতের ব্রাশের সঠিক ব্যবহার করতে হবে, কিভাবে ব্রাশ করবে সেটা আমাদেরকে আস্তে আস্তে করে শিখিয়ে দিতে হবে।